ওই জন্য একটা মেয়ে বলেনি, কি বলেছেন জানেন? ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। শুনেছেন না শুনেননি? ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ওরে বেনামাজি দাগাবাজি ইঞ্জিনিয়ার চাই না, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। কি বলছেন? যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খিয়াল মসজিদের আজান। যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খিয়াল মসজিদের আজান। ও যার রুজি রুটি থাকবে হালাল, ও যার রুজি রুটি থাকবে হালাল, হারাম কোনো থাকবে না, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী, নিজের হাতে তুলে দিব উজুরে পানি। গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী, নিজের হাতে তুলে দেব উজুরে পানি। পাশাপাশি তাহাজ্জুদের, পাশাপাশি তাহাজ্জুদের পড়ব নামাজ দুইজনা, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। ওরে বেনামাজি দাগাবাজি ইঞ্জিনিয়ার চাই না, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। বুন্নি আমিন কি কথা আজ দেখো লিখে যাই, যেই ঘরে বিবি স্বামী নামাজ বন্দি রয়। বুন্নি আমিন কি কথা আজ দেখো লিখে যাই, যেই ঘরে বিবি স্বামী নামাজ বন্দি রয়, সেই ঘরে তো সকাল সাজে, সেই ঘরে তো সকাল সাজে, ঝরে খোদার করোনা, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
ভাইরা যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর রাস্তায় ভিতরে চলে আসেন, জায়গা আছে, চলে আসেন, চলে আসেন, তার লোকগুলো আসার সুবিধা পাবে। চলে আসেন, ভিতরে চলে আসেন।
আচ্ছা, খসবুর আলী, খসবুর আলী আলী মোহাম্মদ কোথায় আছেন? সব বুকেতে মারিয়া ছোড়া, বুকেতে মারিয়া ছোড়া, এধার উধার গাথিয়া লইবে আর করিবে প্রহার। চিৎকারে চোটে ভূমি কম্পিত হইবে, ভাঙিয়া পিঠের অস্থি। একটা বড় ছেলেকে দিলেন না, বড় গালাক দেন। হ্যাঁ, এটা হুঁট রাখা পড়ে যাবে তো। দেন দেন দেন, বড় ছেলেকে দেন। হ্যাঁ, ধরো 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 ভাই। আচ্ছা, আব্দুল গফুর, খসবুর আলী, আলী মোহাম্মদ, সিরাজুল, আব্দুল বাসির, মফিজুদ্দিন, মতিউর, আতাউর, একটু আসেন না ভাই, কোথায় আছেন একটু সাক্ষাৎ করি, আপনাদের চেহারাটা দেখি। আসেন ভাই। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
কি কইছেন কহেন?
কি আপনার নাম?
মফিজউদ্দিন।
ও
আমাকে প্রথমে বলেন, আমার লিস্টটা ছ নম্বর আছে।
হ্যাঁ, তো যাকে আলেম দিয়ে শুরু হোক।
হুম, এটা কহেন।
তো কত আছে এটা?
এগুলো যে কি লেগেছে কই পারবো না, তো এই তিন হাজার টাকা নগদ করে দিন,
এটা এটা মনে হয় পাঁচ হাজার আছে শেখ,
মন ভরা একবারে
ওইটা ভুল লেগেছে,
ভুল লিখে দিয়েছে।
না তো এটা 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 এটা
আমি লিখতে যাই ভুল করে দিয়েছি।
তো আমিও ভুল করে চাইলাম যে
আচ্ছা আপনি তিন নগদ করেন, দুই বাকি করে দেন বাস, যান।
না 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 ছাড়ি নাকি আমার বাপু, আমার বাপু
আর আর না
লিখেছে কি না আপনি লিখেছেন কি?
কে নিয়ে লেগেছেন দেখুন, তিন নগদ করে দেন আর দুই বাকি দেবো আপনাকে, আরই করেন না।
হ্যাঁ তো শোনেন না, শোনেন শোনেন, এটা একদিন
শেখ শুনে আপনার আমি নিজে মনে করে দিল, আর আপনাকে মশাটা করলেন ওরা দেখতে পেয়েছে।
আর যাই তো দুটাই মুলবি না, চাপ দিতে পারি না, বুঝতে পেরেছেন? আচ্ছা, আমার মফিজুদ্দিন ভাই নগদ দেবেন নাকি?
তিন করেন নগদ, থামেন দেখি গনি করতে।
ও আচ্ছা গুনে তো আগে যে করছেন ওগুলো চিঠি ভরেন না জি? আচ্ছা, তো মফিজুদ্দিন ভাই উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা। তারপরে কে, কি নাম?
আতাউর রহমান।
ও এইটা নাম আপনার নাকি লাস্টে?
সব লাস্টে কমজোরি মানুষকে বেশি করে বেশি লিখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তো কত করবো?
কত করবেন ওরকম করেন, তিন তিন করে দেন।
দশই লেখা আছে, করেন। কেন যে না না ওরকম করে ভাই। হ্যাঁ,
ও আলহামদুলিল্লাহ করে দেন।
এটা খুব পার্টি কড়া ছিল,
ও তো এটা যে লিখেছে কে?
ওই লিখেছে, এগুলো বদমাশি করেছে।
আর কেউ ধরা দেয় কেন তো? শুনুন শুনুন,
আচ্ছা কি করে দেন, সমানই করে দেন। আলহামদুলিল্লাহ করে দেন।
সমান একটু দেখেন ইশারা আসছে যে।
শুনেন গল্পটা না, ওর থেকে ওর থেকে সব দিকে কম, ব্যবসা খুব ভালো ছিল।
হ্যাঁ আপনি ইমাম সাহেব, আচ্ছা একটু ওভারটেক করেন না, গিয়ার দেন একটু,
আমি খুব পারলে করে দিতাম একবারে, তো সবাই বলতে পারবে যে না ওর থেকে কম যেটা
পারবেন আপনার চেহারা দেখেন বুঝতে পারছি। এ মসজিদের ইমাম ভাতা আপনার আছে? ইমাম ভাতা আছে? দিছে তো মমতা না ফের ফাঁকি মারছে?
চলেন ওটাই করেন।
তো একটু ই করেন, একটু করেন, ইমাম সাহেব মানুষ।
আপনার কাছে আমি শুনেন গল্পটা, পারলে তো দিয়ে দিতাম, পাঁচই করে দিতাম,
হ্যাঁ হ্যাঁ, তো কি কহ যে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আমি বলছি যে একটু বাড়াইতে চাইছি, মানে আমি বলিনি যে এত, একটা খালি।
পাঁচশো টাকা করে দেন হলো।